আচ্ছা, একটা গাছ কি আমাদের শিক্ষক হতে পারে? যেমন ধরেন কাঁঠাল গাছ অথবা তেঁতুল গাছ। Hello people, welcome to my world of madness. আজকে খুব একটা ইন্টারেস্টিং কবিতা পড়ব। কবিতাটা লিখেছেন মৃগাঙ্ক শেখর গাঙ্গুলি। ওনার মৃগাঙ্ক নামটা খুবই কঠিন, এটা উচ্চারণ করতে আমার খুব কষ্ট হয়েছে, কারণ এই যে আমার উচ্চারণকে ভালো করার জন্যে এবং আমি যাতে আরও স্পন্টেনিয়াসলি কথা বলতে পারি, এই জন্যই কিন্তু আমি যে প্রতিদিন আপনাদেরকে এসে এসে জ্বালাই এবং আমি পকপক করি, এবং আপনারা খুব আগ্রহ করে আমার পকপক শুনেন, আমার খুবই ভালো লাগে। আজকে যে ইন্টারেস্টিং কবিতাটা পড়বো, কবিতাটা লিখেছেন মৃগাঙ্ক শেখর গাঙ্গুলি। কবিতাটা শুরু করি। কতদিন কথা হয়নি জানো, গাছেরা একবার পাতা বদলে ফেলল, আর আমরা একটা পাতা উল্টে পড়ে উঠতে পারলাম না যে ভুল বোঝার ও পিঠে কি ছিল। দারুণ না কবিতাটা? বুঝতে পারছেন যে কারোর সাথে এই কবিতাটা আসলে অনেকভাবে অনেক পার্সপেক্টিভ থেকে দেখা যায়। আমার কাছে প্রথমেই কতদিন কথা হয়নি জানো, এটা শুনলেই মনে হচ্ছে যে হ্যাঁ, প্রেমিকের সাথে প্রেমিকার সাথে কোনো একটা কনভারসেশন। আমার কাছে মনে হচ্ছে এটা আমি আমার নিজের সাথে করতে, আমি আমার নিজেকে জিজ্ঞেস করতেছি, বা আমি আমার কথাটা আমি আমার নিজের সাথে কথাটা বলতেছি। গাছেরা একবার পাতা বদলে ফেললো, আর আমরা একটা পাতা উল্টে পড়ে উঠতে পারলাম না যে ভুল বোঝার ও পিঠে কি ছিল। আমাদের মানুষদের সময় নাই, আমাদের মানুষদের অন্য একটা মানুষকে জানার, বুঝার, বা নিজেকেও আমরা আসলে অন্যকে বুঝি না বা অন্যকে জানি না, কারণ আমরা আসলে আমাদের নিজেদেরকে জানি না। আমরা আসলে জানি না আমাদের ভুল কি, আমরা আসলে আমাদের স্ট্রেংথ কি আমরা জানি না, আমরা আসলে নিজেদেরকে নিয়ে কিছুই জানি না। আমরা জানি না এই পৃথিবীতে আসলে এই জটিল রুক্ষ কর্কশ পৃথিবীতে আসলে কিভাবে বেঁচে থাকতে হবে, এবং এই বেঁচে থাকাটা আসলে কী হবে। আমাকে নিয়েও বেঁচে থাকতে হবে, সেই সাথে আমাকে এই পরিবেশের সাথে, সেই সাথে আমার আশেপাশে আরেকটা মানুষের সাথেও আমাকে কিছু একটা করে আমাকে বেঁচে থাকতে হবে। তো এই জন্যই আমি শুরুতে বলেছিলাম যে আমরা গাছ থেকে কি শিখতে পারি, গাছ কি আমাদের শিক্ষক হতে পারে? ইয়েস, গাছ ডেফিনেটলি আমাদের শিক্ষক হতে পারে, সেটা কাঁঠাল গাছ হোক অথবা তেঁতুল গাছ হোক, সব গাছই। আমি আমাদের ছাদে একটা মাইক্রো অ্যাডভেঞ্চার করেছিলাম, সেখানে একটা নয়নতারা গাছ ছিল, মনে আছে আপনারা যারা দেখেছেন তারা হয়তো মনে করতে পারবেন যে ওই গাছটা আমার ছাদে যে সিমেন্টের যে উপরে ঢালাই করা সেটার উপরেই ও হয়ে গেছে। একটা বন্ধ পানি পাইপ ছিল, তার মধ্যে নয়নতারা, একটা দেয়ালের দুইটা দেয়ালের ইটের খাঁজের মধ্যে নয়নতারা, বট গাছ, টবে গাছ লাগিয়েছি, সেখানে ছোট ছোট নানা ধরনের নানা ছোট ছোট পাতার শেপের নানা আগাছা পরগাছা, মানে সীমা পরিসীমা নাই। এই পৃথিবীতে গাছের মতো সারভাইভ কিভাবে করতে হয়, কিভাবে প্রকৃতির সাথে, মানে প্রকৃতির হ্যাশ প্রকৃতি, যে প্রকৃতির উপর আপনার কোনো দখল নাই, যে প্রকৃতির সাথে কোনোদিন আপনি ফাইট করে কিছু আপনার মানে আপনি পারছেন না আসলে ফাইট করে, সেই প্রকৃতির সাথে কীভাবে নিজের ইঞ্জিনিয়ারিংকে, নিজের ইনার ইঞ্জিনিয়ারিংকে মেনটেন করে সারভাইভ করে যেতে হয়, সেটা আমরা গাছ থেকে শিখতে পারি। সো আমার কাছে এই জন্য আমি গাছকে খুবই ভালোবাসি। আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি গাছ হয়ে যেতাম, বা এমন যদি কিছু একটা হতো যে আমি কোনো একটা গাছের ভিতরে ঢুকে পৃথিবীর, মানে এই পৃথিবীতে তো সবচেয়ে বেশি সময় ধরে আছে গাছ, তাই না? সেই শুরু থেকেই মনে হয় গাছ আছে। সেই পানি থেকে উঠে আসার পর মনে হয় ওই যে মস জাতীয় গাছগুলো প্রথম হয়েছে, তারপর আস্তে আস্তে আমরা এই বড় গাছ, আমি ঠিক আমার খেয়ালে অনেক আগে একটা ডকুমেন্টারি দেখেছিলাম যে গাছ কিভাবে ইভলভ হয়ে আসছে, খুবই অসাধারণ একটা ইন্টারেস্টিং বিষয়, আপনারা চাইলে ইউটিউব করে দেখতে পারেন। এই ধরনের অসাধারণ জিনিসগুলো বিজ্ঞানীরা আমাদের চোখের সামনে তুলে ধরে। এই জন্য আমি ওনাদের কাছে সারা জীবন চির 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 কৃতজ্ঞ। ওনারা অনেক অনেক পরিশ্রম করেন, ওনাদের এই গবেষণা আরও যাতে ওনারা চালায় যায় এবং আমাদেরকে এই গাছ, এই পৃথিবী, এই গ্রহ নক্ষত্র সম্পর্কে এবং আমাদের আসলে আলটিমেট জার্নিটা কী, বা আমরা কোথায় যাচ্ছি, বা কী বা আমাদের এই পৃথিবীতে এই দোজখে কেন আমরা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বছর ধরে আমরা মানুষেরা এই যুদ্ধ করে, মারামারি কামড়াকামড়ি করে বা কিছু না কিছু একটা আবিষ্কার করে সবসময় নিজেদেরকে বাঁচায় রাখার চেষ্টা করতেছি। কিন্তু আমার কাছে যেটা এই গাছ থেকে শিক্ষক যেটা মনে হচ্ছে, সেই গাছ থেকে শিক্ষকটা আমার মনে হচ্ছে আমার ইনার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। কারণ গাছ, ওই ভিডিওটাতে যেটা বলেছিলাম যে আমার ছাদে যে মাইক্রো অ্যাডভেঞ্চারটা আমি করেছিলাম, ওই ভিডিওটাতে একটা আমাদের ছাদে একটা পিলার, ওই পিলারের একটা ভাঙা পিলারের উপর হোয়াইট কালার করা ছিল, সিমেন্ট, তার উপর হোয়াইট কালার করা। তো ওই সিমেন্ট হোয়াইট কালারটা উঠে গেছে, সিমেন্টটার জায়গাটা একটুখানি ভেঙে গেছে, মাঝখানে একটা ব্রিক আছে, ওখান থেকে ব্রিক দেখা যাচ্ছে। ওই ছোট্ট ওই চিকন জায়গা থেকে একটা নয়নতারা, একটা বট গাছ এবং আরেকটাও এরকম এই ধরনেরই কোনো একটা গাছ, একসাথে তিনটা গাছ একসাথেই ওরা বেড়ে উঠতেছে। ওটা দেখে আমি মুগ্ধ। আমরা সবাই যত ধর্মের লোকজন আছি আমরা সবাই খুব বলি যে আমরা হেন আমরা তেন, কিন্তু আমরা আজ পর্যন্ত মানে এরকম করে গাছের মতো কিন্তু সার্ভাইভ করে দেখাতে কি পেরেছি? হ্যাঁ পেরেছি, আমরা দেখাতে পেরেছি যখন আসলেই কোনো দুর্যোগ, যুদ্ধ শুরু হয়েছে, যারা আমাদেরকে মেরে ফেলছিল তাদেরই হয়তো কোনো একজন আমাদেরকে হয়তো বাঁচিয়েও দিয়েছে। যাই না, আসলে গাছের মতো কি আমরা পেরেছি? সো আমরা কি আদৌ গাছের মধ্যে পেরেছি কি পারি নাই, এটা আপনারা আমার সাথে আমার কমেন্টে শেয়ার করতে পারেন। আর হচ্ছে আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে যে নতুন নতুন জিনিসপত্র অ্যাডাপ্ট করা, যেমন গাছ তার পাতা ঝরায় দেয়, গাছ তার খোলস বদলায় ফেলে, গাছ তার পাতা বদলায় ফেলে, গাছ চাইলেই তার পুরো ইনার ইঞ্জিনিয়ারিং বা তার সিস্টেমকে বদলায় ফেলে নেচারের সাথে মার্জ হয়ে সে নিজেকে বাঁচায় রাখতে পারে, সে সার্ভাইভ করে যেতে পারে এবং মাথা উঁচু করে সে বেঁচে থাকে শেষ পর্যন্ত। তো গাছ থেকে আমরা এই শিক্ষাগুলো অর্জন করতে পারি এবং এই শিক্ষাগুলো অর্জন করার জন্য এই যে যেটা বললাম স্পন্টেনিয়াস হওয়াটা আমার কাছে মনে হয় বেশি জরুরি, এবং এই যে বদলে ফেলা, নতুনকে গ্রহণ করা। এক গাছ যেমন সব কিছু একদম সমূলে ফেলে দিয়ে আবার নতুন করে নিজেকে গড়ে তুলে, এই বিষয়টাকে ধারণ করতে পারলে আমার কাছে মনে হয় যে আমাদের এই ইনার ইঞ্জিনিয়ারিং বা আমাদের ভালো থাকাটা বা এই জটিল কুটিল ভয়ঙ্কর মানে নানা ধরনের ন্যাচারাল ডিজাস্টার থেকে শুরু করে মানুষের ডিজাস্টার, নিজের জীবনের ডিজাস্টার, নিজের শরীরের ডিজাস্টার, সব কিছু নিয়ে আমাদের বেঁচে থাকতে আমাদের মনে হয় ভালোই হবে। Let me no কী হয়, আমিও জানি না। দেখি আমিও এখন থেকে গাছকে অবজার্ভ করব আর দেখি নতুনকে মেনে নিয়ে এবং নিজেকে নতুন নতুন কিছু শিখানো, নতুন নতুন পরিস্থিতির মধ্যে ফেলা, এটাও একটা অনেক বড় একটা কাজ এবং সেটার জন্য আপনাকে একটা চ্যালেঞ্জ নিতে পারার একটা যোগ্যতা থাকতে হবে, ভুল করার একটা যোগ্যতা থাকতে হবে। আমার কাছে যেটা মনে হয় কি, এগুলো সব কিছু না আসলে কানেক্টেড, এগুলো সব কিছু ইন্টারকানেক্টেড। আপনি খালি ভুল করা শিখলেন হবে না, আপনি চ্যালেঞ্জ নিতে শিখলে হবে না, আপনাকে ভুল করা শিখতে হবে। ভুল করা শিখতে হওয়ার আগে আপনাকে জানতে হবে যে আমি চ্যালেঞ্জ নিতেছি, এই চ্যালেঞ্জ নেওয়াটার মানসিক এবং শারীরিক আপনার শক্তি থাকতে হবে। তার মানে কি আপনাকে ভালো খেতে হবে, তার মানে কি আপনাকে একটা হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে এবং আপনি ভুল করবেন, ভুল থেকে শিক্ষা নেবেন, সেখান থেকে আবার নতুন কিছু শিখবেন, নতুন কিছুকে পরবর্তীতে আপনি কিছু না কিছুতে আমরা কাজে লাগিয়ে ফেলি। অনেকেই বলে যে ভুল করেছো কিন্তু শিক্ষা নাওনি, তাতে কোনো লাভ হয়নি, কিন্তু আসলে কি তাই? কিছু না কিছু ভুল থেকে আমরা কিন্তু কিছু না কিছু শিখেই ফেলি। আবার কিছু মানুষ থেকে একই ভুল বারবার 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 করে করতে থাকে, কিন্তু তবুও তার শিক্ষা হয় না। এরকম হতে পারে। এরকম কেন হয় কিছু মানুষের সাথে, এটাও আমরা জানবো। যদি আপনাদের কারো এটা নিয়ে আমার সাথে কথা বলতে ইচ্ছা করে আর কি, তাহলে কি আর করবেন, কমেন্ট বক্সে আমাকে জানাইতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আজকে অনেক কম পক পক করলাম, সো আশা করি এই কম পক পক আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।